জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আপনারা প্রত্যেকেই জানেন যে আজ বড়দিন, আজ পবিত্র দিন। আর প্রত্যেক বছরেই এমনি দিনে পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীমুখ নিঃসৃত যীশুখ্রিস্ট সম্পর্কে কিছু কথা আমি আলোচনা করি, তাই আজের দিনটিকেও বাদ দিলাম না। শ্রীশ্রীঠাকুর কি বললেন যীশুখ্রিস্ট সম্পর্কে, বেশ কিছু তথ্য, সত্য কিছু জিনিস আজকে আমরা জানব। আমরা এই তথ্য জানি না, তো আজের দিনে আমরা প্রত্যেকেই তথ্য জেনে নেব। যীশুখ্রিস্ট ও শ্রীশ্রীঠাকুরের মধ্যে মূলত কোনো ভেদ নেই। একই মহামানব যুগ প্রয়োজনে যুগোপযোগী করে ধর্মকে তথা সপরিবেশ বাঁচাবাড়ার কথাকে, অর্থাৎ সত্তা সংরক্ষণের জন্য কালে কালে আবির্ভূত হয়েছেন মানব সংসারে। আপনারা যদি এর উৎস জানতে চান, তাহলে আপনাদের আমি বইটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই বইটা আমি ঠাকুর বাড়ি থেকে এনেছিলাম, আর এই বইটাতে খুব সুন্দর তথ্যগুলো দেওয়া আছে যীশুখ্রিস্ট সম্পর্কে, তারপর হনুমানজি সম্পর্কে, বিভিন্ন রকম তথ্য এখান থেকে আমরা পাবো, শ্রীকৃষ্ণ সম্পর্কে। তো যীশুখ্রিস্ট ও তার কথা শ্রীশ্রীঠাকুরের মুখে, এটাই জাস্ট ওপরে হেডিং দেওয়া আছে। বিশেষ সময়ে বা যুগে আবির্ভূত হয়ে মানুষকে তারা লোক শিক্ষক রূপে কি উপদেশ নির্দেশ দিয়ে গেছেন সংক্ষেপে তা যেমন জানা প্রয়োজন, তেমনি তাদেরও বিভিন্ন মানবরূপে বিভিন্ন পরিচয়কেও জানা উচিত। একথা যদিও সত্য যে তাঁরা সকলেই একই অবতারই বা অবতার পুরুষ। যীশুখ্রিস্ট হলেন স্বর্গীয় পিতা ঈশ্বরের পুত্র এবং অবতারও বটে। এরপর দেখুন এখানে কি লেখা আছে, যেটা যীশুখ্রিস্টের জীবন ছিল অত্যন্ত সরল। প্রাচীন ভারতীয় ঋষিদের মতোই ছিল তার সরল জীবন। তার অলৌকিক জীবনই প্রমাণ করে যে তিনি ছিলেন দৈব শক্তির অধিকারী। বাল্যকাল থেকেই তিনি ছিলেন ঈশ্বর চেতনায় উদ্বুদ্ধ। স্বর্গীয় পিতার সঙ্গে ছিল প্রতিটি জীবের আত্মার নিবিড় সম্পর্ক। তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও পবিত্র চেতা। তার আত্মত্যাগ ও স্বার্থত্যাগ ছিল অতুলনীয়। তিনি শিক্ষা দিয়েছেন কিভাবে পরম আনন্দময় জীবনযাপন করতে হয়। বিশ্বের সকল মানুষের প্রতি তার প্রেম ও ভালোবাসার তুলনা হয় না। বুদ্ধদেবের মতোই তিনি অহিংসার, প্রেম ও মৈত্রীর কথা বলে গেছেন। সকল প্রাণী ও পদার্থকে তিনি শিখিয়েছেন ভালোবাসতে। হৃদয়ে অনুকম্পা, আত্মত্যাগ, আত্মসংযোগ, বিশ্বপ্রেম, এই সকলই তার ধর্মের বৈশিষ্ট্য।
যিশু বলেছেন, আমি সত্য, আমি আলো, আমি পথ, আমার ভিতর দিয়ে ছাড়া সেই পরমপিতার নিকট কেউ পৌঁছবে না। এখানে বেদান্তের একেশ্বরবাদেরই কথা। দেওঘরের আশ্রমে অজস্র ভক্তের ভিড় হতো। তারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন, সানন্দে তিনি সকল প্রশ্নের জবাব দিতেন। এ জিনিস হিমায়তপুর আশ্রমেও চলত। 1948 সালের জানুয়ারি মাসে ঠাকুরের এক ভক্ত হাউজার ম্যান্দা এসেছেন। তার সঙ্গে এসেছেন তার মা, আর এক বিদেশিনী মিস সীমারও আছেন। এরা সকলেই বেশ দুরূহ প্রশ্ন জিজ্ঞাসা করলে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত খুশি হতেন। 1948 সালে হাউজার মেন্দার মা একদা ওই মাসে জীবন্ত সদ্গুরুর গ্রহণের কথা ঠাকুরের মুখে শুনেছিলেন। ঠাকুর তাকেও মিস সীমারকে সদ্গুরুকে ভালোবাসার কথা বলেছেন। এমনকি সদ্গুরুকে পেয়েও যদি কারো স্খলন পতন হয় তাহলেও হতাশ হতে নেই। অনেক সময় আমরা ঠাকুরকে পেয়েও বিভিন্ন রকম দুঃখ জ্বালা অশান্তি ভোগ করি। তাই শ্রী শ্রী ঠাকুর এখানে বলেছেন যে এতেও কোনো ব্যাপার নেই, এটাও জানবে ভালোই। এই যে এখানে এই লাইনটা দেওয়া আছে যে স্খলন পতন হয় তাহলেও হতাশ নেই। একদিনও যদি ওই ভক্ত সদ্গুরুকে নিষ্ঠার সঙ্গে অন্তরের সঙ্গে ভালোবেসে থাকেন তাহলে তার স্মৃতি জাগবে, অনুতাপের মধ্য দিয়ে তার শুভ চেতনা দেখা দেবে। যীশুখ্রিস্টের কথা নিয়ে এসে তাদের বোঝালেন শ্রী শ্রী ঠাকুর। তিনি সেদিন বলেছিলেন, যদিও দুর্বলতার মুহূর্তে পিটার একসময় যিশুকে অস্বীকার করেছিলেন, তাহলেও যিশুর সঙ্গে তার সংস্রব ছিল বলেই তিনি নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে যিশুকে পরিশুদ্ধ ও নিয়ন্ত্রিত করতে পেরেছিলেন। তাই আজও তিনি সাধু পিটার বলে গণ্য হন। দৃষ্টিকে প্রসারিত করে ছলছল নেত্রে করুণ কণ্ঠে শ্রী শ্রী ঠাকুর বললেন, সেদিন যেমন যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, আজকের দিনেও সেই যিশু তেমনি করে ক্রুশবিদ্ধ হয়ে চলেছেন মানুষের হাতে। এইভাবে ঠাকুর বললেন। এই আলোচনা চলাকালীন হাউজার মেন্দার মা তাকে জানান যে পিটারের জীবন থেকে দুই শিক্ষা মেলে। প্রথমত, পিটারের সমগ্র জীবন আমাদের উৎসাহ দেয় এবং তার পতন আমাদের শিক্ষা দেয় যে কোনো সময় আমরা যেন তাকে ত্যাগ না করি। তখন ঠাকুর তার অনবদ্য ভাষা ভঙ্গিতে জানালেন, তাকে মানে যিশুকে প্রথম ও প্রধান করে চলাই মানুষের মতো চলা। ওই জন্য যখন মানে আমি প্রসঙ্গ শুরু করি, আপনাদের বললাম না যে শ্রী শ্রী ঠাকুরের মুখে বেশ কিছু সত্য আমরা জানব, এগুলোই সত্য কথা। এই যে ঠাকুর বললেন যে যিশুকে প্রথম ও প্রধান করে চলায় মানুষের মতো চলা, তাকে গৌণ করে চলা মানে প্রেত জীবন বা পশু জীবন বহন করে চলা। কিছুক্ষণ স্থির থেকে আবার তিনি বললেন যে ম্যাগডোলিন সম্বন্ধে লোকের কি ধারণা তা আমি জানি না, কিন্তু আমার মনে হয় তার মতো ভক্ত বিরল।
যিশুর ক্রুশারোহণের পর ভক্তবৃন্দ যখন ভয়ে গা ঢাকা দিয়েছিলেন, তখন তিনি কিন্তু যিশুর প্রেমে পাগল হয়ে জীবনের মায়া তুচ্ছ করে যিশুর সন্ধানে ঘর ছেড়ে পথে বেরিয়েছিলেন। সে কি ব্যাকুল অনুসন্ধান! তার কথা কইতে গেলে আমার কেমন একটা আবেগ জাগে, গায়ের লোম খাড়া হয়ে যায়। আলোচনা প্রসঙ্গের আবার নবম খণ্ডে 17/12/46 তারিখে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলেছিলেন যে যিশু তো অহিংস ছিলেন। তার এই উক্তির ব্যাখ্যা দিতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মন্দিরের চত্বরে প্রবেশ করে দোকানপাট বসিয়ে ব্যবসাদারীরা মন্দিরের পবিত্রতা নষ্ট করতে দেখে তিনি স্থির থাকতে পারেননি। তিনি ভীম বিক্রমের চাবুক দিয়ে তাদের তাড়া করেছিলেন, তাদের দোকানপাট লণ্ডভণ্ড করে দিয়েছিলেন। এটা কিন্তু পরমপিতার স্বার্থেই তিনি করেছিলেন। কিন্তু অন্যদিকে বিপদের সামনে পতিত হয়েও তিনি আত্মরক্ষার চেষ্টা করেননি, কিন্তু তাকে যারা ভালোবাসত তাদের তা করা উচিত ছিল। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন খুব সুন্দরভাবে কয়েকটি কথা। তিনি বলেছিলেন, ভগবান যিশুকে যদি সহজভাবে ভালোবাসা যায়, তাহলে পূর্ববর্তীদের প্রতি আমাদের সম্মাননা ও গুণ গ্রহণ মুখরতা স্বতঃ হয়ে উঠবে। সেটা হলো যিশুকে ভালোবাসার পরখ। হিন্দুদের মতে প্রত্যেক পরবর্তীর মধ্যে পূর্ববর্তী প্রত্যেকে জাগ্রত থাকেন। বাঁচা বাড়ার মূল নীতি সর্বত্র এক। প্রসঙ্গ শেষ করবার আগে বেশ কয়েকটি আরও সত্য কথা শ্রী শ্রী ঠাকুর বললেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যীশু খ্রিস্টের কথাই শুধুমাত্র আমাদের শোনাননি, তার অনেক বক্তব্যের মূলেই আছে যিশুর কথা বা তার বক্তব্যের মর্ম। সর্বকালের অবতারী বা অবতারগণ যে একই কথা বলেন, এ তারই প্রমাণ। যীশুখ্রিস্ট সম্পর্কে আরও একটি মূল্যবান কথা শ্রী শ্রী ঠাকুরের মুখ থেকে আমরা শুনি। তিনি একদা সুশীলদার একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন একটি নতুন কথা। সুশীলদা বলেছিলেন যে যীশুখ্রিস্ট তার জীবনের রহস্যময় 18 বছরের মধ্যে নাকি কিছুদিন ভারতে ছিলেন। তিনি কাশী, পুরী প্রভৃতির স্থানে ছিলেন, আর কাশ্মীরে নাকি তার কবর আছে। এই কথারই সূত্র ধরে ঠাকুর বলেছিলেন, আমার মনে হয় না তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, হয়তো তিনি কবর থেকে উঠে ওখান থেকে এদিকে চলে এসেছিলেন। আলোচনা প্রসঙ্গের পঞ্চদশ খণ্ডে পৃষ্ঠা 15-তে এই কথাটা আছে। শ্রী শ্রী ঠাকুর আরও মনে করতেন, খুব অল্প সময়ের মধ্যে যীশুখ্রিস্ট যা করে গেছেন তার কোনোটি আর্যকৃষ্টির বিরোধী নয়, কিন্তু তিনি আরও অনেক কাজ করার সময় পেলেন কোথায়? শ্রী শ্রী ঠাকুর কোথাও বাইবেলের একটি উক্তির মধ্যে কোনো ব্যক্তি ক্রুশ নিয়ে না চলার জন্য যিশু তাকে অযোগ্য বলেছেন। এখানে ক্রুশের অর্থ দুঃখ কষ্ট।
একথা তিনি বোঝাচ্ছেন, কখনো হারানো শাবকের জন্য যিশুর কষ্টের মতো তারও কষ্ট হয় মানুষের জন্য, সে কথাও বলেছেন। দীপরক্ষীর প্রথম খণ্ডে এটা আছে। তো যাই হোক, আমরা এতগুলো কথা যিশু সম্পর্কে জানতে পারলাম। আরও অনেক, মানে আলোচনাটা বড়, অনেক কথা এখানে আছে, শ্রী শ্রী ঠাকুর বলেছেন। আজ আর বেশি আলোচনা করছি না, অনেক বড় হয়ে যাবে প্রসঙ্গটা। তো এখান থেকে আমরা একটা শিক্ষাই পাচ্ছি যে আমরা যদি মানুষের মতো, মানে প্রকৃত মানুষের মতো চলতে চাই, তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদের পরিষ্কারভাবে বলে দিলেন যিশুকে অনুসরণ করে চলতে। আমরা ভগবান যিশুকে যদি ভালো না বাসি, তাহলে কিন্তু আমরা পরমপিতার নিকট পৌঁছতে পারবো না। তাই আমরা যে ভেদাভেদ করি, এই ভেদাভেদটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। শ্রী শ্রী ঠাকুর এটাই বোঝাতে চেয়েছেন। আমি যিশুকে মানবো না, আমি ঠাকুরকে মানবো, এই যে কথা, আমি আবার ঠাকুরকে মানবো, যিশুকে মানবো না, এই যে ভেদাভেদটা আমাদের মনের মধ্যে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। শ্রী শ্রী ঠাকুর পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে যিশুকে ভালোবাসলেই কিন্তু পরমপিতার কাছে মানে যেতে পারা যায়। তাহলে এই ভেদাভেদ একদমই রাখবেন না। ঠাকুর যেটা বলেছেন সেটাই আমাদের মানতে হবে। আজকে বড়দিন, আজকে একটা পবিত্র দিন, তাই আজকে এই সমস্ত কথা আমরা একটু ইষ্ট প্রসঙ্গে আলোচনা করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মেনে চলুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।